Happy birthday, happy birthday, happy birthday to you.
ওদিকে ধরো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
আর একটু ধরো ইয়ে। তুমি আমার কাছে রাখো। হচ্ছে
দেখি এরা তো আপনি
ওইটা মাঝখানে দেবো,
না, ও তো হলো বারো দশ কেক নষ্ট করে।
তাহলে এটা ওটা সমস্যা নেই। মিউজিক
কতবার হবে একবার? হ্যাপি বার্থডে সব থেকে এটা দে।
এবার এ বন্ধ করে দাও আলো।
আলোক করো।
আর এ মিউজিক চলছে,
হুম, ওইটা দেবো।
এটা ধরাবো না,
ধরো মানে একটু একটু দেরি কর।
গান দেবো, ভিডিও করছো?
এদিকে এদিকে একটু সরে যা, তুমি বসো।
গান দাও, মিউজিক দাও।
Happy birthday, Swapnil. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, Swapnil.
যদি আয়, যদি আয়, এ জায়গায় আয়, এসে দাঁড়া।
এখানে আসো,
আয়, আইস কি হয়, আয়।
আসো আসো, এই ক্যামেরার দিকে তাকাও তো এই সরে যাও,
আয়।
এ সবাই আসেন ভিতরে।
আয়, তুই আয়। আয়, আয়, দাঁড়া। এরা ভালো জামা নিয়ে আসতে বলে
এবার সরানো পাঠাই দেন।
থাক থাক, ভালো জামা না থাক।
এ আয় এখানে আয়। ওরে ক্যামেরা খুব ভালো দেখা যায়।
নাও।
তো ভালো দেখতে হবে।
গান, music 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 music.
Camera on.
হুম।
একটু লোক গান দিন দে।
এইটাই থাক।
দর্শক, আমরা এখন জন্মদিন অনুষ্ঠানে আছি। এক্ষুনি জন্মদিন অনুষ্ঠানটা শুরু হতে যাচ্ছে এবং পালন হতে যাচ্ছে। আপনারা অবশ্যই দেখুন। আমরা একটা ছোট বাবুর জন্মদিনে আজকে আছি সেখানেই।
Happy birthday, Swapnil.
তাহলে দাও সবাই।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday,
এবার দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াইয়ে
দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়িয়ে দাঁড়িয়ে
কাটো, এই জান্নাত নাও।
প্রথম জানা আস্তে আস্তে প্রথম
সব পড়ে গেছে। আস্তে করে ফেল।
লাইটটা কাট করে লাইটটা দেখো দুইটা সব কটা সব কটা ও কটা হুম
Happy birthday to you.
কেন দিলে দিত
Happy birthday, happy
ঠান্ডা দেবো।
দাঁড়াও।
birthday, happy birthday, Swapnil.
ওপাশের গুলো এখন থাক, ভিডিও চলছে না।
এগুলো থাকতে পারো, এগুলো থাকতে পারো।
হ্যাঁ, ভিডিও সময় উঠে খাবার দিবা।
আমি এখান থেকে
দর্শক, আমরা এখন এই কেকটা কাটা হবে, যার জন্মদিন, যার উপলক্ষে, যার জন্মদিন উপলক্ষে কেকটা আনা হয়েছে বা এই জন্মদিন উৎসবটা পালন করা হচ্ছে, এখন সে কেকটা কাটবে।
আমি এটা
আমরা সবাই অবশ্যই তার জন্য দোয়া করব। আমরা এখন কেক কাটার যাচ্ছি এবং আমরা সবাই হাততালি দিয়ে তাকে একটু স্বাগতম জানাবো।
হাততালি দিয়ে সবাই স্বাগতম জানাই।
কাটো কাটো,
Happy birthday to you.
তালি দাও, তালি বন্ধ করা যাবে না।
Happy birthday to you.
এবার
ধন্যবাদ।
এবার সামনে দাঁড়াও, ধরো দুটো ধরো।
Happy birthday,
তোমার তার বোনকে খাওয়ার সঙ্গে না।
দর্শক, তার ছোট বোনের গালে দিল প্রথম, তারপর তার আম্মার গালে। দর্শক, এবার তার পিতার গালে দেবে। আপনারা দেখুন, আপনারা অবশ্যই ছোট বাবুর জন্য দোয়া করবেন, তার বাকি জীবনটা যেন ভালো কাটে এই যে বছরটা।
আমি একটু খাবো বাবা।
হুম হুম এই না খাওয়াও।
আমরা সবাই তালি দিই। ওরে খাও, ওরে খাও।
দেশো না দাও, তোমার একটু দিই, এনে দাও।
Happy birthday, Papa.
দর্শক, আপনারা দেখুন আমাদের জন্মদিন অনুষ্ঠানটা।
Happy birthday Happy birthday, happy birthday, happy birthday, Papa.
তোমার এই ক্যামেরাটা এখানে রেখে দাও।
উঠে উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
আগাও।
দর্শক, এবার আমি খাওয়াচ্ছি। দাও, খাও, তুমি নাও। এই তুমি নাও না কেন?
নাও নাও নাও,
Happy birthday to you.
দর্শক, আমার খাওয়ানোর কেউ নেই, তাই আমি নিজে নিজে খাচ্ছি।
কেন খাওয়াই দাও, দাও খাওয়াই দাও, দুধেরও খাওয়াই দাও।
তুমি এখন খাও,
আগে দুধের দেবো।
আগে যত দাও।
হাকারা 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 হাকারা।
না, তুমি এটা নিয়ে এই এটা খাও।
এই ওরা ওরা বলি
দাও দাও, ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে
Happy birthday to you.
জুতোটা দাও, দাও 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 দাও।
দেখি দাঁড়া, আমার শাড়ি। দেখো মেহেদির একটু দিই।
আমার একটা
দাঁড়া, দাঁড়া, এটা দেয়নি এখনো।
আব্বা, আমার একটা ফুটে দাও,
দর্শক দেখুন
এত বড় কেক একটা গাল বড় না হলে তো এখানে লাগিয়ে যাবে না।
যে কে হাওয়া
নাও,
এক গেলে কমপ্লিট।
দাও
দর্শক এক গেলে কমপ্লিট।
সমস্যা দাও।
মেহেদি নাও,
দর্শক আমার মামি আমাকে খাওয়াচ্ছে।
আমার একটা ফুটে দাও।
হুম
নাও বড় করো মামার মতো। হ্যাঁ,
মামার মতো একবারে
ওই ওর একটু দাও, ওই দাঁড় দাঁড়ায় দাঁড়।
তোমার দাও। হ্যাঁ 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 মেহেদি দিয়ে আসো তো। ওরা দুই মাপের জন্য দিয়ে আসো।
ও আবার ভিডিও করে দিত, জ্যোতির হাতে দিত, জ্যোতি দিয়ে আসো।
দর্শক দিয়ে আসো, এটা দিয়ে আসো আগে।
ওরা গেলাম মাপে দেবো এখানে কোনো শ্যাম
দর্শক আমাদের জন্মদিন অনুষ্ঠান
তোর আম্মু দে।
নাও।
এবার এই কন্যার দাও।
আমার
কন্যা নাও।
From old friends I knew, and they could not go with you.
ওই মেহেদির একটু দাও, দাও।
না না
And happiness
ওই না নিলে হবে, ধরো না ধরো এগুলো।
যদি যদি এদিকে আয় নেন একটু।
যদি আসো
এটা আবার ধুই ধুই খুঁজি কি
সামনের বছর আবার লাগবে।
এই ক্যামেরা তো শোনা যাচ্ছে না এবার।
তা তো যাবে।
Happy birthday to you.
না না আপনি আপনি শ্যাম না
Happy birthday, dear Swapnil.
যদি দাও,
Happy birthday to you.
না জুতোর একটা ফুল দাও।
যদি নে
ওটা অন করা হইলো
হুম
দেখে
ওই সময়, অন করা হইলো তো,
হইলো হইলো কি না কি বুঝিস নি তো? এখন তো ওয়ান আছে এখন,
দে দে,
মানে ওই লালটা টিপ দেওয়ার পরে এখন অন হচ্ছে।
এখন তো ওয়ান, আপনি তো ওয়ান করে রাখি দেন, রাখি দেন।
পাঁচ স্প্রে দেবে
সব হয়ে গেল।
আমরা কি লাইট আবার অফ করবো?
আমার পাঁচ স্প্রে দেবে না, পাঁচ স্প্রে দেবে।
লাইট আবার অফ করবো? পার্টি স্প্রে মারা হবে এবার, লাইট অফ করে।
সে পার্টি স্প্রে মারা।
না
আচ্ছা ইয়ে অফ করতে হবে না, হ্যাঁ লাইট অফ করতে হবে না,
মাথা না বেশি খাওয়া যায় না,
না, লাইট অফ করতে হবে। ও তাহলে ইয়ে নেই তো।
মোমবাতি নেই তো। আচ্ছা লাইট অফ করলে এইটা আলো কিছুটা হবে না। ডুডু ডুডু বন্ধ করো,
ওরে সাদা জামাই লেগে যাবেন।
দেখা যাচ্ছে।
দেবো তো খাওয়াই দেবো।
হুম যাচ্ছে।
ওইসব পার্টি করে মনে হচ্ছে
তুমি আবার একটু ফু দিবা, হ্যাঁ ধরাবো, এবার ফু দিবা। ওরে
দাঁড়াও, আলোটা চলে যাক, ওই এখন হবে না।
আমার বেশি সকালে বলে পানি হয়ে যাবে।
আমার কাছে
তালি দাও, তালি দাও, তালি দাও।
Happy birthday.
ফুদাও ফুদাও, এবার ফুদাও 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 ফুদাও, তালি দাও, তালি তালি।
ইয়ে খাওয়া দাওয়া চায় না তো,
কেক কাটো, কেক কেটে আবার দাও, আগে তো হয়নি।
অনেকে খাইয়ে হয় না, আমার কাছে
দর্শক আপনারা দেখুন কেক আবার কাটা হচ্ছে। খাও খাও খাও, তোমার আম্মুরে দিচ্ছ তো? আমার গায়ে পড়িস নি,
সে সব মাখন গেছে আমার গালে।
এই ও পাড়ে পড়িস নি।
ওরে সে ওইসের জন্মদিনই এক রেখেছে দড়ি, এই টেবিলের মতন ঠিক বড়, সেইটা সেইটা খাওয়া যায় না, সেই দড়ি সব কেটে
এটা ফটাস ফটাস করে যে জরি পড়ে না, পুরো জরি শেষ, এর টেবিলের মতন বড় কেক।
কি কি একটা অবস্থা। নে ওর উপর দিকে আবার বিদায়।
দর্শক আমরা
লাইট লাইট দিতে হবে।
আর খাবো না, গা জড়াই দিই, গা জড়াই দিই। আর একটু নেবো না দেবো
এটা তো হাত দিয়ে
তাহলে আবার বিরিয়ানি খাওয়া যাবে না।
দর্শক আপনারা দেখলেন আমরা
না
হ্যাঁ, ও খাওয়া
এটা বাবুর জন্মদিন
খাওয়া যাবে।
যাবে।
উপলক্ষে আজকে এখানে হাজির হয়েছিলাম। আমার একটা কাজিনের জন্মদিন উপলক্ষে হাজির হয়েছিলাম। দর্শক আমরা জন্মদিনটা পালন করলাম। আপনারা অবশ্যই এই ছোট বাবুর জন্য দোয়া করবেন এবং আপনারা অবশ্যই তার জন্য তার বাকি যে বছর যেন ভালো কাটে, বাকি সময়টা ভালো কাটে, সেই দোয়াটা করবেন। দর্শক আমি এস এম মেহেদী হাসান আজকে আপনাদের লাইভ থেকে আবার বিদায় নিচ্ছি।
মাখন যায়।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমি আসবেনি
আপনারা যারা আমার পুরো ভিডিও দেখেন তাদের সবাইকে ধন্যবাদ। দর্শক এখানে আমি জন্মদিন উপলক্ষে আমাদের কেক কাটা সবকিছু আপনাদেরকে দেখালাম।
দেখি পারে
আপনারা সবকিছু দেখুন এবং আমার জন্য দোয়া করবেন।
নিয়ে যাও
আর দেখি না আম্মু, নষ্ট করে ফেলতো, আর খেতে হবে না এখন, কালকে আবার খেয়ে নে।
হ্যাঁ
কার
ওই ছোট
আমাদের কেটে খারাপ।
খাও।
রাখা নে, আর একটু নে, আয় নে যা।
কেক খাই।
বন্যা খাতুন, দর্শক আপনারা দেখছেন এখানে জন্মদিন পালন হচ্ছে। আমাদের যে যে বাবুটার জন্য জন্মদিন পালন হচ্ছে সে বাবুর আম্মা আব্বু এবার খাওয়াই দিচ্ছে। দর্শক তারা এই আরেকটা ছোট বোন আর পাশে তার আম্মু। দর্শক এই দেখছেন বন্যা খাতুন। দর্শক আমাদের খাওয়াই দাওয়াটা ও দর্শক জোর করে ধরে খাওয়ানো হচ্ছে।
এই নামবো আর একটু নাও, এটুকু নে,
খাবে নি মানে
দর্শক জোর করে ধরে খাওয়ানো হচ্ছে, আপনারা দেখছেন,
নাও শেষ।
এটাই আনন্দ দর্শক।
আচ্ছা, ওই খোলবাটা কই?
এই নাও।
আমি আরো খাবো
হুম খাওয়াই দেন।
একেই বের করে গেল। বিরিয়ানি খাবে কখনো সেই চিন্তা। অল্প করে দাও।
এটা গায়ে মুখে টুকে মাখাই দেন, কি যন্ত্রণায়।
না, ও আবার সাবান ভাই আবার আমার।
দর্শক সাবানের ভয়ে মাখাবে না। দর্শক এটাতে মিউজিক চলতেছিল এত সময়, আমি যে মিউজিক আপনাদের শোনাচ্ছি।
আচ্ছা, সেই
ওই
যান বেরোন।
আমি বেরোতে পারবান?
পাঁচ কিলো মুখে মধ্যে
হুম পারবেন। দাও আগে তো ঢেকে নাও না। দর্শক আমরা জন্মদিন অনুষ্ঠানটা পালন করলাম, আপনাদের সবাই দেখানোর চেষ্টা করলাম। দর্শক আপনারা অবশ্যই এই যে যে বাবুটার জন্মদিন পালন করলাম দর্শক এই বাবুটার জন্য অবশ্যই দোয়া করবেন।
আমার কি দিলে এই সর্বনাশ করি।
দর্শক আজকের মতো আমরা এখানে জন্মদিন পালনের অনুষ্ঠান আমাদের আজকের মতো এখানে সমাপ্ত থাকবে এবং শেষ হয়ে গেল। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং যে বাবুটার জন্মদিন ছিল তার জন্য দোয়া করবেন।
এবার সবাই হলো টাটা দাও।
দর্শক আমি এস এম মেহেদী বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। ধন্যবাদ। ও অনেক হয়েছে, দিও না, বন্ধ করো না, বন্ধ করো না, বন্ধ করো না, বন্ধ করো না। দর্শক এই এই বাবুটার জন্মদিন ছিল, দোয়া করবেন সবাই তার জন্য।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন
দর্শক আমার কাজিনের জন্মদিন ছিল আজকে, এ না মাখে না, এ দর্শকরা নিজে নিজে মাখাচ্ছে।
কেউ মাথা
আমি মাখাই দেবো, মাখাই দিলে কেউ বেশি বেশি করে মাখাই।
আচ্ছা আমরা তুমি কেকটা সরাও, কেকটা সরাও, কেকটা সরাও।
কেক খেয়ে তোর ভুড়িতে এমনটা ইয়ে।
ও ওই এর ভিতরে রাখো, ওর ভিতরে। এটা দিয়ে এতক্ষণ ভিডিও হয়নি, এটা দিয়ে ভিডিও হয়নি।
হুম, আগে হয়নি না? আমাদের কেক চলে যাচ্ছে।
ওই এর পরে রেখে দাও
এ আরো করো না, দেয়া কি করে
ওর মধ্যে আরো জন্মদিনের একদম পুরো
নাই
আমারও মাখাইছে।
দর্শক, আমরা একটা জন্মদিনের অনুষ্ঠানে ছিলাম, আমরা সেই ধরে কিন্তু জন্মদিন অনুষ্ঠানটা পালন করলাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দর্শক, এই যে জন্মদিন অনুষ্ঠানটা আমরা সেই বিকাল থেকে অনেক কষ্ট করে এই জন্মদিন অনুষ্ঠানটা সাজাইছি, যে বাবুর জন্মদিন তার জন্য সবাই তার জন্য দোয়া করবেন। দর্শক, আমরা এই জন্মদিন অনুষ্ঠানটা ভালোভাবে পালন করলাম এবং ভালোভাবে পালন করে আজকে আমি এস এম মেহেদী হাসান বিদায় নিচ্ছি। এবারে জন্মদিন অনুষ্ঠানে আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কাশেম টিভির পক্ষ থেকে,
আবার দোয়া করবেন আমাদের আমাদের সকলের জন্য।
কাশেম টিভির ক্যামেরাম্যান,
দর্শক, আমাদের জন্য দোয়া করবেন।
কাশেম টিভির উপস্থাপক।
ও বিউটিফুল। আমার মামা মামা মহা খুশি তার ছেলে জন্মদিন পালন করে। ও বিউটিফুল, ড্যান্স করো, ড্যান্স ড্যান্স। দর্শক, এই জন্মদিনের এই ভিডিওটা সুপার পাওয়ার টিভিতে আপলোড হবে, আপনারা সবাই দেখবেন এবং সুপার পাওয়ার টিভির জন্য দোয়া করবেন এবং সুপার পাওয়ার টিভির চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এটা বিদায় নিয়ে আসি তাহলে। ধন্যবাদ সবাইকে, আমরা বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। ধন্যবাদ।